হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া আর আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত। তো আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো যারা যারা আমার চ্যানেলে আছো নতুন, যে দেখছো আমাকে নতুন, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি আজ বিকেলবেলা রেডি হয়ে গেছি, তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখাচ্ছি ব্লগে। তো যাই হোক, তো বিকেল হয়তো এই 4:30 5টা নাগাদ আমি রেডি হয়ে গেছিলাম পার্কে যাওয়ার জন্য। আর এই দেখো আমাদের ফালাকাটা পার্ক। আর গিয়েছিলাম হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী এবং তার মেয়ের সাথে। তো ওই যাবে, সেই কারণে আমাদের দেখাও হয়ে যাবে এবং ওর আনন্দ হয়ে যাবে।
এই দেখো আমারটা শেষ।
দেখো আইসক্রিম নিয়ে কি করছে।
ইয়ে
এদিকে তাকা, এদিকে তাকা। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। বাটা একটু উঠাও, উঠায় আবার ইসে করে পড়বা না। ওঠো ওঠো, পড়বা না, ওই দিক দিয়ে পড়বা না। ওঠো, এই দেখ এরকম কর, টাকা এরকম এরকম রাখা। তুই তো ভিতর ডিম। টাকু মাথা বেল মাথা টাকু মাথা টাকু মাথা টাকু মাথা। এ নামো ফুটা করে না, পড়ে যাবা পড়ে যাবা।
এটা হলো আমাদের ফালাকাটা পার্ক। তো দেখতেই পাচ্ছ প্রথমে জামা পরা যেটা, সেটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে। ওর নাম হচ্ছে, আমরা সবাই ওকে আদর করে হচ্ছে ডাকি আখি, কিন্তু আমরা ওদের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে ওকে আমরা আখি বলেই সবচেয়ে বেশি ডাকি। তো যাই হোক, আর এটা হচ্ছে আমাদের ফালাকাটা পার্ক। এই পার্কের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ এই সাইডে যে স্কুলটা আছে সেটা কিন্তু আমাদের ফালাকাটা গার্লস হাই স্কুল। সেখানে কিন্তু আমরা পড়াশোনা করেছি ছোটোবেলা থেকে। যদিও আমরা সেই সময় পার্কে অত আসতাম না, কিন্তু মানে পার্কে আসার জন্য খুব ভালো ছিল। ছোটোবেলায় মা বাবার সাথে এবং বড় হয়ে বান্ধবীদের সাথেও আসতাম। তো যাই হোক, পার্কে কিছুক্ষণ থাকার পর তারপর আমরা বেরিয়ে এসেছিলাম। আর কিছুক্ষণ আমরা ঘুরে কিছু ছবি এবং রিলস ভিডিও করে তারপর আমরা বেরিয়ে এসেছিলাম। তো যাই হোক, দেখা হয়েছিল আমার ছোটোবেলার বান্ধবী এবং মেয়ের সাথে। আর আশা করি দেখো কিন্তু আখি খুব সুন্দর, দেখতে বড় হয়ে যাবে।
সবাই মিলে ছড়া।
তারপর আমরা চলে গিয়েছিলাম সামনে একটি রেস্টুরেন্টে, পার্বণ রেস্টুরেন্ট। সেখানে কিছু খাবার দাবার খেয়ে তারপর কিন্তু আমরা বাড়ি এসে পড়েছিলাম। তো যাই হোক, এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে বলো। আর দেখা হয়েছিল আমার স্টুডেন্টের মার সাথে, তো সেখানে একটু কয়েকটা ছবি তুলে আমরা কিন্তু বাড়ি ফিরে এসেছি। দেখা হবে।
তোমাদের সাথে আবার একটা নতুন কোনো ব্লগে। প্লিজ আমাকে সাপোর্ট করো গাইজ, যারা যারা আছো আমার এই চ্যানেল নতুন এবং যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে thank you so much. এবং নতুন ব্লগগুলো নিয়ে আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আসবো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো এবং দেখা হবে খুব তাড়াতাড়ি। আর আমরা কি নিয়েছিলাম সেটাও বলে দিই। আমরা চাউমিন নিয়েছিলাম এবং কোল্ড কফি নিয়েছিলাম, খুব টেস্টি ছিল। আমাদের এখানকারই রেস্টুরেন্ট, ভীষণ ভালো। আচ্ছা যাই হোক, এখানে ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।